আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভ সকাল, শুক্রবার। আজ সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
আম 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 আম।
এই যে আমার সোনা আম্মুটাকে নিয়ে শুধু দুষ্টামি, এই সকাল ভোরে উঠবে ঘুম থেকে উঠে শুধু দুষ্টামি আর দুষ্টামি।
তুমি খাও, তুমি খাও।
এই যে একটু খেলা করবে, বাড়ির ভিতরে পানি নিচ্ছে, পানি নিয়ে একটু খেলা করতেছে।
তুমি কি খাও?
হম শুধু দুষ্টামি। দেখেন কত সুন্দর করে খেলে, এটাই খুব ভালো।
হ্যাঁ,
আর মা অনেক কাজ কাম করতে পারে, খেলাধুলা করে, মা অনেক কাজ কাম করতে পারে।
এই রে, রাইখে আসো, রাইখে আসো, যাও।
অনেক অনেক বাচ্চারা আছে যে শুধু সারাদিন কাঁদে, কোল থেকে নামেই না, কিন্তু মাশাআল্লাহ, এই জন্য শুকুর আলহামদুলিল্লাহ, যে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার মামুনিটা সারাদিনই খেলে, এই জন্য। হ্যাঁ, এই যে কিউট আমাকে ডাকছে বাবা বাবা।
বাবা বাবা,
<laughs> দেখেন, হ্যাঁ কত সুন্দর খেলে, সারাদিনই একা একা খেলবে।
এ রে পানি আছে রে রে ইস,
এবং সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য।
পানি বাবা, ঠান্ডা দিন।
হুম, এই <laughs> কত সুন্দর করে খাচ্ছে দেখেন। হ্যাঁ, বাটিতে কিন্তু কিছু নাই, শুধু বাটি। এই
দুষ্টামি আর দুষ্টামি। বাবা বাবা, কই যাও, কই যাও?
সারাদিন শুধু এখান থেকে ওখানে যাবে, এখান থেকে ওখানে যাবে, শুধু কামে, শুধু দৌড়ানি দৌড়ানি আর দৌড়ানি।
বাইরে যেতে। এ রে, বেড়ে গেছে। উঠু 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 উঠু। টাটা, এই যে টাটা, এই যে, এই যে, এই যে আব্বু করে কেটে মারছে দেই, কেটে মারছে, কেটে মারছে দিকে।
হুম
গরম গরম,
হুম, যে এই যে খিচুড়ি হয়ে গেছে, এই যে আর খিচুড়ি চলে আসছে, এখন আর খাবেই না খিচুড়ি, শুধু হম এখন আর খাবে না কিছু, খাবে একটু খেয়ে।
উফ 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 উফ, গরম গরম খিচুড়ি। হে কেটে খাইব? তুমি আমার একটু দিবা, আমার দিবা? আয়ো
হ্যাঁ খাবো না, আমি ডাকতেছি খাবো না, যাবো গা যাবো গা। <laughs> খাওয়ার এত ইয়া, খেতেই চায় না কোনো কিছু।
বাবু না ডাকিস
এই যে চলে গেছে, এই চলে যাবে, চলে যাবে, এই চলে গেছে, আবার আসবে কতক্ষণ পরে ফিরে।
না, শীতের দিন ফ্যান ছাড়া থাকবো
এই যে ওর মামা আসছে, হুম
তো এমনি জুড়াইব, লারা দিলেই জুড়াইব।
কত সুন্দরভাবে খেলে। যে ওর মামা আসছে, ওর মামাকে নিয়ে এ করবে। হুম যাই হোক, সবাই ভালো থাকবেন।
এনে এনে।